আসসালামু আলাইকুম, হ্যাকটোলিভের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা পড়াশোনার বিষয়টাকে সাইডে রেখে আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনারা ব্যাচ ফোরে আমাদের সাথে জয়েন করবেন কিংবা পরবর্তী ব্যাচগুলোতে আমাদের কি কি আপডেট থাকতেছে। আমরা রিসেন্টলি আমাদের কিছু পলিসি চেঞ্জ করছি, যে পলিসিগুলো আপনাদের জানা দরকার বলে আমার এই ডেডিকেটেড ভিডিওটা। জেনে নেই হচ্ছে আমি কে। আমি এমডি মুসাব্বির হোসাইন, সাইবার সিকিউরিটি ফিল্ডে আছি তিন থেকে চার বছর এবং আমার সার্টিফিকেশন আছে ইজিপিটি এবং সিএস প্র্যাকটিক্যাল। আমি নিজে শিখতেছি, আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। আমাকে সোশ্যাল মিডিয়াতে সার্চ করলে পাবেন, লিঙ্কডিনে লিঙ্কডিন আমার প্রোফাইল এখানে স্ক্রিনশট দেওয়া আছে, আমাদের YouTube channel hack to live. এছাড়া আমাদের সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া আপনারা যারা ট্রাই হ্যাকমি প্রিমিয়াম নিতে চাচ্ছেন কিংবা উইন্ডোজ কি বা আদার্স ডিজিটাল প্রোডাক্টসগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসকর্ড সার্ভারে এটা লিঙ্ক করা আছে, LinkedIn premium, TryHackMe premium, Windows ten key, Windows Office three sixty two thousand sixteen, YouTube premium, Udemy premium, Coursera, Duolingo এবং কিছু অ্যান্টিভাইরাস, এগুলা সব কিছু আপনারা হচ্ছে I want বাইয়ের মধ্যে এসে এখানে হচ্ছে তাদের পেজের লিঙ্ক টিঙ্ক সব কিছু পেয়ে যাবেন। এছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্কগুলো দেওয়া থাকবে তাদের সাথে যোগাযোগ করার, আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন। তো চলেন আমরা হচ্ছে ব্যাচ ফোর নিয়ে কিছু কথাবার্তা বলি। আপনারা অলরেডি জানেন আমরা যাত্রা শুরু করছি বেশি দিন হয় নাই, আমাদের যাত্রা অল্প কিছু দিনের। এর মধ্যে আমরা আপনাদের যে ভালোবাসা পাইছি সেই ভালোবাসা আসলে অনস্বীকার্য। আপনাদের এই ভালোবাসার কারণেই আমরা এগিয়ে যাওয়ার শক্তি পাচ্ছি। সেই ভালোবাসাটাকে আরেকটু ফ্লুয়েন্সি দেওয়ার জন্য আমরা কিছু পলিসিগত পরিবর্তন আনছি। যেমন আমাদের এখন তিনটা সেগমেন্টে আমরা ভাগ করতে চাচ্ছি। তিনটা সেগমেন্টের মধ্যে হচ্ছে একটা থাকবে সিলভার, একটা গোল্ড আর একটা প্লাটিনাম। এখন সিলভার জিনিসটা কি? সিলভার হচ্ছে আপনি যদি নিজে নিজে শিখতে চান তাহলে আমাদের গাইডলাইন দেওয়া থাকবে, আপনি গাইডলাইন ধরে আগাইতে পারেন। এটা আমাদের ইউটিউবে সব রিসোর্স দেওয়া আছে, আমাদের সব কিছু দেওয়া আছে। আপনারা অলরেডি আমাদেরকে দেখছেন রিসোর্সগুলো কতটা সমৃদ্ধশালী। এই লার্নিং পাথটা যদি আপনারা শেষ করতে পারেন, বিগিনার লেভেলের সার্টিফিকেশন এবং ইন্টারমিডিয়েট লেভেলের সার্টিফিকেশনের জন্য আপনারা প্রস্তুত হয়ে যাবেন, এর গ্যারান্টি আমি দিচ্ছি। যারা প্রফেশনালভাবে কোনো কিছু শিখতে চাচ্ছেন, মেইনলি আমাদের টার্গেটটা হচ্ছে প্রফেশনাল মেক করা, সেই টার্গেটকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য আমাদের হচ্ছে সিলভার থেকে আমরা আপগ্রেড করে সেটাকে গোল্ড নামে নামকরণ করছি। গোল্ডে আসলে আপনার কি কি সুবিধা হবে, আপনি সেম জিনিসগুলোই শিখতে পারবেন, কিন্তু এখানে ডিফারেন্সটা থাকবে আপনাকে মনিটর করার জন্য টোয়েন্টি ফোর সেভেন আপনাকে মনিটর করার জন্য আপনার একজন মেন্টর থাকবে, যে আপনাকে সব সময় টোয়েন্টি ফোর সেভেন আপনি কোথাও আটকা পড়লে কিংবা কোথাও ডিফিকাল্টিস ফেস করলে সেই জিনিসগুলা সহজে যাতে বুঝাইতে পারে সেরকম দুজন মেন্টর আপনাদের সাথে সবসময় থাকবে। আপনাদের প্রতিটা গ্রুপে মেম্বার থাকবে দশজন করে। এই দশজনকে মনিটর করার জন্য, সবসময় মনিটর করার জন্য গাইডার হিসাবে থাকবে আরও দুইজন। এখন এই গাইডাররা কারা হবে? এই গাইডার হবে হচ্ছে আমাদের ব্যাচ থ্রি যে স্টুডেন্টগুলো আছে তারা ব্যাচ ফোরকে গাইড করবে। যখন ব্যাচ ফোর চলে আসবে, ব্যাচ ফোরের যখন এই লার্নিং পাথটা শেষ হয়ে যাবে, তখন ব্যাচ ফোর ব্যাচ ফাইভকে গাইড করবে। এইভাবে আমরা ফ্রি শেখার যাত্রাটাকে অব্যাহত রেখে চলে যাব এবং আমাদের টার্গেটটাই হচ্ছে সব কিছু ফ্রিতে শেখানো, যাতে আপনি ফ্রিতে সব কিছু। এখন ফ্রিতে শেখানোর উদ্দেশ্য কি? সবাই বলে থাকে যে ভাই কোনো কিছু দুনিয়ার ফ্রি না। এখন আমরা কেন ফ্রি শেখাচ্ছি? আসলেই ফ্রি না, আমাদেরও একটা টার্গেট আছে। সেই টার্গেটটা হচ্ছে আমরা যখন জব মার্কেটে ইন্টারভিউ ফেস করতে যাই, তখন আমাদেরকে যে ধরনের প্রশ্ন করা হয় সেটা মনে হয় যে আমাদেরকে তারা মুখস্থ করে রেখে আসছে এবং সেই জায়গা থেকে তার উত্তরের মতো যদি উত্তর না মেলে তাহলে আমি ইন্টারভিউ পাস করতে পারবো না। কিংবা আমাদের যে স্যালারি রেঞ্জ ধরা হয় সেই স্যালারি রেঞ্জটা একটা মানে চতুর্থ কর্মচারী বা পিয়ন বা যারা আছেন ওনাদের চাইতেও আমাদের স্যালারিটা রেঞ্জটা অনেক কম ধরা হয়, যেখানে হচ্ছে সাইবার সিকিউরিটি আমরা একটা প্রতিষ্ঠানকে সিকিউর করার দায়িত্ব নিচ্ছি। এটা একটা ব্যাপার, যাতে এই জায়গাটাতে খুব দ্রুত পরিবর্তন ঘটে, পরিবর্ধন ঘটে, এই জায়গাটাকে ফোকাস করেই আমরা মেইনলি আমাদের যাত্রাটা শুরু করছি। এবং খুব দ্রুত যারা প্রফেশনাল আছে তারা বলে যে পাঁচ বছরের মধ্যে সাইবার সিকিউরিটিটা বুম করবে। আমাদের টার্গেট যে পাঁচ বছর না, আমরা দুই বছরের আগামী দুই বছরের মধ্যে আমরা সাইবার সিকিউরিটিটাকে বুম করাতে চাই। অলরেডি কিন্তু আমাদের দেশে মোটামুটি শখের চাহিদা বেশ ভালো একটা চাহিদা তৈরি হচ্ছে। কিন্তু আমাদের রেড টিমিংয়ে যারা আছে, রেড টিমিং নিয়ে যারা কাজ করতেছে তাদের চাহিদাটা এখনও ওইভাবে ওই পর্যায় পর্যন্ত হয় নাই। এখনও আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি যে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো কিভাবে, বিশেষ করে গভর্নমেন্ট প্রতিষ্ঠানগুলো কিভাবে এই সাইবার সিকিউরিটি থ্রেটের সম্মুখীন হচ্ছে। এখানে আপনাকে সবসময় এখানে আমাদের এখানে টিকে থাকাটা আসলে খুব মুশকিল। যারা গোল্ডে আসবে টিকে থাকাটা খুব মুশকিল। সেলফ স্টাডিসে আপনি কি করবেন, আপনি নিজের মতো করে যখন সময় পাচ্ছেন তখন আপনি পড়াশোনা করতেছেন। কিন্তু যদি আপনি গোল্ডে মুভ করেন তাহলে আপনাকে রাত দশটা থেকে আপনার একটা মিটিং লিঙ্ক দেওয়া থাকবে, সেই মিটিংয়ে এসে আপনি সারাদিনে যে কাজগুলো দেওয়া হয়েছে আপনাকে সেই কাজগুলো সম্পর্কে একটা প্রপার আপডেট আপনার মেন্টরকে দেখাইতে হবে। যদি আপনি দেখাইতে ব্যর্থ হন, যদি আপনি কোনো কনসেপ্ট ক্লিয়ার না থাকে, তাহলে আপনাকে প্রাইভেট গ্রুপ থেকে আবার বের করে দেওয়া হবে। এটা করার কারণ হচ্ছে কনসিস্টেন্সিটা বজায় রাখা। কনসিস্টেন্সি যদি আপনার, আপনি আপনারা যখন সেলফ স্টাডি করেন সেই সময় আপনারা কিন্তু সব রিসোর্স ওপেন সোর্স থেকে পাচ্ছেন, তারপরও আপনাদের কেন পড়াশোনা বা আমাদের একজন মেন্টর দরকার পড়ে? কারণ আমরা কনসিস্টেন্সিটা বজায় রাখতে পারি না। কনসিস্টেন্সি ব্যাপারটা কি? এই যে প্রতিদিনের পড়াশোনা প্রতিদিন করা, এই জিনিসটা আমাদের মধ্যে হয়ে ওঠে না। ধরেন আমি আজকে একটা টপিক নিয়ে পড়া শুরু করছি, এই টপিকের মধ্যে আমি একটা টপিক পাইছি, সেই টপিকটা নিয়ে আমি আবার রিসার্চ শুরু করছি। এই করতে করতে দেখা যাবে যে কখন আমার সময় চলে যাচ্ছে আমি টের পাচ্ছি না, কিন্তু আলটিমেটলি আমি যেটা নিয়ে পড়াশোনা করতে বসছি সেই পড়াশোনার টপিকটা আমি ব্যাক এন্ডে ফেলে চলে যাচ্ছি। যার কারণে দেখা যাচ্ছে যে আমার পড়াশোনা যেটা করতে সময় লাগতেছে এক ঘন্টা, সেটা আমি পাঁচ থেকে ছয় ঘন্টা, অবশ্যই রিসার্চ করা ভালো, কিন্তু যে জিনিসটা নিয়ে আমি রিসার্চ করতেছি সেই জিনিসটাই শুধুমাত্র ফোকাস করে রিসার্চ করা ভালো। সেটা থেকে যদি আমি বাইরে চলে যাই তাহলে দেখা যাবে যে এখানে আমাদের রিসার্চ করাটা ব্যর্থ হয়ে যাবে। যার কারণে আমাদের হচ্ছে এই সিস্টেমটা রাখা, গোল্ডে যারা আসবে তাদেরকে এইভাবে মনিটর করা হবে এবং মনিটর করে দশটা টু রাত একটা, এখানে অনেকের ডিফিকাল্টিস থাকে, পারিবারিক সমস্যা, পড়াশোনা ইত্যাদি ইত্যাদি। অবশ্যই আমরা আপনার একাডেমিক পড়াশোনাটাকে ফোকাস করি বেশি। আপনার একাডেমিক পড়াশোনার বাইরে এসে আমাদের এটা শেখার দরকার নাই, কারণ একাডেমিক পড়াশোনাটা আপনার খুবই দরকারি, যেটা আপনারা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট না করেন তাহলে জব মার্কেটে ঢোকার ক্ষেত্রে বেশ কিছু ডিফিকাল্টিস ফেস করতে হয়। এই মেজর কিছু বিষয় ছাড়া যদি ছোট ছোট ইস্যু মনে হয় আমাদের কাছে, কিংবা আপনার যদি আচরণগত কোনো সমস্যা থাকে, তাহলে আপনি আমাদের এখানে টিকতে পারবেন না। আমাদের ব্যাচ ফোরে অলরেডি রেজিস্ট্রেশন করছেন মোটামুটি এখন পর্যন্ত আমি যতটুকু জানি যে প্রায় সত্তর থেকে আশি জন আমাদের রেজিস্ট্রেশন করছে। আমরা হয়তোবা বিশ জন পর্যন্ত আমাদের ক্যাপাবিলিটি আছে, যেহেতু আমাদের দশটা দশটা গ্রুপ মেন্টর থাকবে, মানে টোটাল বিশ জন মেম্বার থাকবে আপনাদেরকে গাইড করার জন্য। তো বিশ জনের ক্ষেত্রে আমরা যদি প্রতি গ্রুপে দশজন করে দেই তাহলে আমরা একশো জনের বেশি আসলে নেওয়ার অ্যাবিলিটি আমাদের নাই। আর বেশি মেম্বার হলে সেখানে একটা ঘিঞ্জি পরিবেশ সৃষ্টি হয়। তো আমরা আপাতত আপনাদের স্টুডেন্ট ফর্ম যারা পূরণ করেন নাই পূরণ করে ফেলেন দ্রুত, কারণ আমরা হচ্ছে আর সর্বোচ্চ বিশ জন পর্যন্ত এই ইয়েটা রাখবো। তো এখানে আসলে আপনাকে এইভাবে মেন্টালিটি সেট করেই আসতে হবে যে আমাকে প্রতিদিনের কাজ যেটা থাকবে, আমার দুনিয়ার যা কিছু থাকুক না কেন সেই কাজটা আমাকে রাত দশটার মধ্যে কমপ্লিট করতেই হবে, এবং দশটার মধ্যে কমপ্লিট করে আমাকে এসে মিটের মাধ্যমে সেটা প্রেজেন্ট আকারে, প্রেজেন্টেশন আকারে দিতে হবে। এখন প্রেজেন্টেশনের ব্যাপারটা কেন, আমি আগেই বলছি যে আমাদের হচ্ছে এটা পুরোপুরি আপনাকে প্রফেশনাল বানানোর জন্য। তো প্রফেশনাল যখন হবেন তখন অবশ্যই আপনাকে রিপোর্টিং বা প্রেজেন্টেশন এই জিনিসগুলোতে আপনাকে ফোকাসড থাকতে হবে বেশি। এখন এখানে আরেকটা বিষয় কাজ করে, ধরেন আপনি আপনাকে আজকে একটা জিনিস কাজ করতে দেওয়া হয়েছে, ধরেন আপনাকে ওএসআই মডেল নিয়ে কাজ করতে দেওয়া হয়েছে। এখন আপনি ওএসআই মডেলটা খুবই ভালো জানেন, আপনি তারপরেও যদি এটা নিয়ে রিসার্চ করেন দেখবেন আরও কিছু নতুন ইনফরমেশন পাচ্ছেন, যে ইনফরমেশনগুলো আপনি আসলে আগে রিসার্চ করার সময় পান নাই। এরকম যখন আপনার টিমের দশজন মেম্বার দশ রকমভাবে ইনফরমেশন কালেক্ট করবে এবং দশ রকমভাবে প্রেজেন্ট করবে, তখন কিন্তু আপনি দশটা ইনফরমেশন যেটা আপনি একা দশজনের রিসার্চ করতে পারতেন না, কিন্তু দশজন মিলে যখন একটা রিসার্চ করছেন তখন কিন্তু নলেজ শেয়ারিংটা বেশি হচ্ছে। যার কারণে আমরা এই সিস্টেমটা রাখছি যে আপনাকে must and must be presentation আকারে আমাদের মেন্টরদের কাছে প্রেজেন্ট করতেই হবে। এই হচ্ছে গোল্ডের বিষয়াদি। এছাড়াও প্ল্যাটিনাম সেকশন নিয়ে যদি কথা বলি, প্ল্যাটিনাম সেকশনে আসলে আপনারা কি কি পাবেন, আমি অলরেডি বলছি যে আপনারা যারা আমাদের এই রোড ম্যাপটা ফলো করবেন সার্টিফিকেশনের এক্সামের সাথে আপনাদের খুব বেশি গ্যাপ থাকবে না। এখন এই যে ডে ফোরটি, ডে ফোরটি ঠিক না, ডে ফোরটি টু থেকে দেখেন আমাদের ভানহাবের কিছু রুম দেওয়া আছে, এছাড়া প্রিভিলেজ এসকেলেশন দেওয়া আছে এবং এখানে রিথ দেওয়া আছে, এটা হচ্ছে অ্যাক্টিভ ডিরেক্টরি রিলেটেড হচ্ছে রুম। দেন আমাদের হচ্ছে অ্যাক্টিভ ডিরেক্টরির জন্য ডেডিকেটেড একটা পার্ট রাখা হয়েছে। এখন এই বিষয়গুলা আমরা ফ্রিতে দিতে চাচ্ছি না। ফ্রিতে দিতে চাচ্ছি না কেন? আমাদের টার্গেট ছিল ফ্রিতেই প্রোভাইড করা। আমি অলরেডি দেখতেছি কিছু স্ক্যামার আমাদের এই ভিডিওগুলা দেখেন, আমি হচ্ছে এই জিনিসগুলা শিডিউল করছি বা এই জিনিসগুলা বানাইছি, আমি এতদিন পর্যন্ত যা যা রিসার্চ করছি সেই বিষয়টাকে ভর ভর করে বা সেইগুলোকে আমি ফোকাস করে আমি এই জিনিসগুলো আপনাদের জন্য বানাইছি। এবং আমার পুরোপুরি আমাদের টিমের পুরোপুরি ইচ্ছা ছিল এই জিনিসগুলো আপনাদেরকে ফ্রিতে দেওয়ার জন্য। কিন্তু আমরা রিসেন্টলি দেখতেছি আমাদের এই জিনিসগুলাই আমাদের ইউটিউব থেকে ডাউনলোড করে অন্যান্য জায়গায় সেল করা হচ্ছে। তো আলটিমেটলি তো ভাই আমরা হচ্ছে মেমোরিটাকে আমাদের আমাদের নিজের ব্রেনটাকে আমরা মানুষের কাছে জলাঞ্জলি দেওয়ার জন্য এখানে আসিনি। অলরেডি আমাদের আগে লাইভ সেশনে যারা জয়েন হয়েছেন, শুভ ভাই ছিল, আমাকে উনি সাজেস্ট করছে যে সব কিছু ফ্রিতে দিয়েন না, দেখবেন যে এটা আপনি নিজেই স্ক্যাম হয়ে যাচ্ছেন। আপনি যেটা কষ্ট করে বানাচ্ছেন সেটা অন্য কেউ কষ্ট ছাড়াই অন্যদেরকে পেইড কোর্সের মধ্যে শেখাবে, যে জিনিসটা আপনারা আপনি হচ্ছে কখনোই টলারেট করতে পারবেন না। এবং এটা আমি আসলেই ফেস করে ফেললাম, এত কষ্ট পাইছি এই ব্যাপারটাতে যে আমার জিনিস আমার সব কিছু এটা মানুষের সাথে মানুষ যখন এটা নিজের নামে চালাচ্ছে তখন আসলে কষ্ট পাওয়ারই বিষয়। চিন্তা করছি যে এই জিনিসগুলা আমরা আর ফ্রিতে দেওয়ার চেষ্টা করব না। আপনি যদি ডে ফোরটি ওয়ান পর্যন্ত কমপ্লিট করেন, আমি কথা দিচ্ছি এতে আপনার সার্টিফিকেশনের এক্সাম আপনি প্রিপেয়ার্ড হয়ে যাবেন। এরপরেও যদি আপনার জানার ইচ্ছাটা বেশি থাকে তাহলে আপনাকে আমাদের প্লাটিনাম ব্যাচে আসতে হবে। এখন প্লাটিনামে আমরা এখান থেকে দেখেন এগুলো সব কিছু কিন্তু আমি লিঙ্ক সহকারে দিয়ে রাখছি, আপনারা চাইলে এগুলো ফ্রিতেও শিখতে পারবেন। কিন্তু এখানে আমাদের গোল্ডে যারা আসবে গোল্ডদেরকে আমরা হচ্ছে এই জিনিসটা ফ্রিতে দেব না। এই জিনিসটা হচ্ছে আপনি চাইলে রিসার্চ করে, যারা গোল্ডে আসবে অলরেডি তাদের রিসার্চ করার অ্যাবিলিটি হয়ে যাবে, তারা চাইলে এই জিনিসগুলো রিসার্চ করে করে পড়াশোনা করতে পারবে, কোনো প্যারা নাই। তারপরেও আরেকটা বিষয় মাথায় রেখে আমাদের প্লাটিনাম সেকশনটা রাখা, সেটা হচ্ছে আমরা আমি অলরেডি আমার ইনবক্সে বেশ কিছু নক পাইছি এরকম যে ভাই আপনি কি কোনো কোর্স করান নাকি? তো আমি তো আসলে ভাই কোর্স করানোর উদ্দেশ্য না, আমি তাদেরকে বলছি না আমাদের যা কিছু আছে সব কিছুই ফ্রি। আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, যারা যাদেরকে এই কথাগুলো বলছি তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে আপনার সাথে এই কথাগুলোই আমি বলছি কিনা। আমি তাদেরকে বলছি না ভাই কোর্স করার আপনার কোনো দরকার নেই, আপনি কমিউনিটিতে জয়েন হন, সব কিছু ফ্রিতে পাবেন আপনাকে, এবং ফ্রিতে আপনি কোর্সের সাথে ভালো কিছু পাবেন। এবং তাদের কথা না ভাই আপনি কোর্স লঞ্চ করেন, আমরা কোর্স করতে চাই। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের মাথার মধ্যে কোর্স জিনিসটা যে ঢুকে আছে, এমনভাবে ঢুকে আছে যে আমরা যেন ফ্রিতে কোনো কিছুই পাওয়া সম্ভব না, এই রকম একটা মেন্টালিটি নিয়ে আমরা গ্রো করে ফেলছি, যার কারণে আমরা আর এটা থেকে বের হইতে পারতেছি না কোনোভাবেই। আবার কিছু মানুষ আছে যাদের আসলে ইচ্ছা আছে কিন্তু আমাদের প্রাইভেট ব্যাচেও জয়েন করতেছে, প্রাইভেট ব্যাচে জয়েন করার পরে প্রেশারটা সামলাইতে পারতেছে না। কেমন প্রেশার সামলাইতে পারতেছে না, হয়তো বা জবের প্রেশার আছে, কিংবা পারিবারিক একটা প্রেশার আছে, কিংবা পার্সোনাল কিছু ব্যক্তিগত সমস্যা আছে, যার কারণে উনি বা সে নিয়মিত এসে আমাদেরকে টাস্কগুলো আপডেট দিতে পারতেছে না, অথবা তিনি মনে করতেছেন যে দশটা টু একটা তিন ঘন্টা হিউজ একটা সময়, এই সময়টা আমি সেলফ স্টাডি করলে আমার জন্য আরও ভালো হবে। এই যে এই ব্যাপারগুলো যাদের মেন্টালিটিতে কাজ করতেছে তারা আসলে আলটিমেটলি নিজেদেরকে নিজেদের পিছায় রাখতেছে। তারপরেও এই জিনিসটাকে আমার ফোকাসে, আমার কিছু হচ্ছে ভাই আছে যারা দেশের বাইরে থাকেন, তাদের সাথে আমাদের দেশের টাইম শিডিউল মেলে না, যার কারণে তাদের অনুরোধ যে ভাই আপনি একটা প্রিমিয়াম ব্যাচ ইয়ে করেন, প্রয়োজনে আমরা হচ্ছে আপনাদেরকে আপনাকে কিছু পরিমাণ ইয়ে দিয়ে সাহায্য করলাম, হেল্প করলাম বা ইয়ে করলাম, আমাদের জন্য তো প্যারা হয়ে যায় প্রাইভেট ব্যাচে জয়েন করা। তো এই যে যারা এইরকম এইরকম মানুষগুলো আছে তাদেরকে আমরা ফিল্টার আউট করে বা তাদের যদি ইচ্ছা হয় আমরা যা আমাদের পুরোপুরি রিকোয়ারমেন্ট থাকবে আপনি ফ্রিতে আসেন, হয় সিলভার অথবা গোল্ড, দুইটার মধ্যে আপনি বেছে নেন। অন্তত প্লাটিনামে প্লাটিনামের চাইতে আপনি আরও বেশি সার্ভিস পাবেন সেখানে, কারণ আপনাকে একটা কনসিস্টেন্সি বজায়ের মধ্যে কনসিস্টেন্সি বজায় রেখে চলতে হবে। আর যদি প্লাটিনামে আসেন তাহলে হয়তোবা সপ্তাহে প্লাটিনামে আসলে আপনারা সরাসরি আমাকে মেন্টর হিসাবে পাবেন, আমি আপনাদেরকে থাকবো, আমার কো মেন্টর হিসাবে আরেকজন থাকবে যে আপনাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করার চেষ্টা করবে। কিংবা এমনও হতে পারে যে যারা আসলে ডেডিকেটেড তাদেরকে দিয়ে আপনাদের পরিচালনা করা হচ্ছে, কিন্তু ক্লাসগুলো পাবেন সবগুলো আমার, আমি নিজে ক্লাস নেব। এই সেভেন্টি ফাইভ ডেজ পর্যন্ত আমি নিজে ক্লাস নেব এবং সরি সেভেন্টি সেভেন ডেজে পর্যন্ত আমি নিজে ক্লাস নেব। এবং যারা হচ্ছে সময় পান না শুধুমাত্র তাদের জন্য, এখানে যদি এমন হয় যে আপনার হাতে পর্যাপ্ত সময় আছে তাহলে আমি বলবো যে আপনি এখানে আইসেন না ভাই, আপনি গোল্ডে যান। গোল্ডে গেলে আপনি আরও বেশি কিছু আরও বেশি কিছু এক্সপ্লোর করতে পারবেন। আর যদি প্লাটিনামে আসেন তাহলে আপনার আমার উপর ডিপেন্ড করে থাকতে হবে, আমি যা শেখাচ্ছি সেটাই আপনি শিখতেছেন। এবং লাস্টে গিয়ে দেখা যাবে যে হচ্ছে আপনি ওই বুঝে উঠতে পারবেন না যে আমি আসলে কি শেখাচ্ছি বা কি করতেছি। এই ব্যাপারগুলোর যদি ইস্যু হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাবে যে শিমুল ভাই একটা খারাপ মানুষ, শিমুল ভাই শেখাইতে পারে না। এই ধরনের অন্যান্য কোর্স মার্কেট নিয়ে আমাদের যেরকম চিন্তাভাবনা, সেই ধারণাটা কিন্তু আমার সম্পর্কে আপনাদের জন্মায় যাবে। যার কারণে আমি পুরোপুরি আপনাদেরকে ফোর্স করি যে আপনারা গোল্ড অথবা সিলভার, হয় সেলফ স্টাডিজ করেন অথবা গোল্ডে যান, আমাদের মেন্টরদের থেকে আপনি পুরোপুরি গাইডলাইন নেন এবং আপনার টিম মেম্বার যারা থাকবে তারা তাদের সহযোগিতায় আপনি আরও ভালো করে এগিয়ে যান। আর যদি প্লাটিনামে আসেন সেই ক্ষেত্রে আপনাকে একটা হিউজ অ্যামাউন্ট দিতে হবে। প্রথম কথা, এই অর্থ অর্থটাই তো সব অনর্থের মূল। আপনারা যদি অর্থের বিনিময়ে আমার কাছে কোর্স করতে আসেন, তো কোর্স করলে আমি আপনাকে শেখাবো, শেখায় আপনাকে ছেড়ে দেব, কিন্তু আপনার কিন্তু ওই যে যে স্টাডির যে ব্যাপারটা, আপনাকে নিয়মিত নিয়মিত পড়াশোনা করা, যদিও প্ল্যাটিনামে আমরা এরকম একটা সেগমেন্ট রাখবো যে অন্তত সপ্তাহে দুইবার, দুই দিন বা তিন দিন আপনাকে এসে প্রেজেন্ট করতে হবে। এই সেকশনটাও আমরা অবশ্যই রাখবো, কারণ এই সেকশনটা আমরা স্কিপ করে যেতে চাই না, আমরা জানি এটার কতটা ইফেক্টিভ। আর হেল্পের বিষয় যেটা অন্যান্য ক্ষেত্রে হয় যে আপনারা হেল্প পান কি পাবেন না এই একটা সন্দেহ থাকে, এটাতে কোনো সন্দেহ নাই। এটাতে আমি সরাসরি ইনভলভ থাকবো আপনাদের সহযোগিতা করার জন্য, আমার সাথে আপনাদের সরাসরি ইন্টারাকশন থাকবে, সরাসরি কথা হবে আপনাদের সাথে, প্রাইভেট গ্রুপ করে দেওয়া হবে। এবং যারা অরিজিনালি সাইবার সিকিউরিটি ফিল্ডের সার্টিফিকেশন কিংবা হায়ার স্টাডিজের জন্য বাইরে যেতে চান তাদের জন্য পরিপূর্ণ গাইডলাইন থাকবে প্লাটিনামে। আর আমি আগেই বলছি যে গোল্ড বা সেলফ স্টাডিজ যারা, তাদের জন্য ফোরটি ওয়ান ডেজের একটা জার্নি, ফোরটি ওয়ান ডেজ জার্নিটা শেষ করার পরে আপনারা মেন্টর হয়ে যাবেন। দেন এই জার্নিগুলো আপনাকে নিজে নিজে করতে হবে, নিজে নিজে করে আপনাকে আগাইতে হবে। আমি মনে করি যে এটা করা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে, কারণ আপনি নিজে যেটা শিখবেন সেটা আপনার আজীবন মাথায় থাকবে। আমি আবারও যেটা বলতে চাই, প্লাটিনাম সেকশনটা আমাদের কবে শুরু হবে এটার কোনো শিওরিটি নাই, আমরা খুব শীঘ্রই শুরু করার চিন্তা চিন্তা করব। তবে আমাদের গোল্ড কিন্তু শুরু হয়ে যাবে জানুয়ারির এক তারিখ বা জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে। তো যারা আমাদের গোল্ডে এখনও রেজিস্ট্রেশন করেন নাই, এখনও রেজিস্ট্রেশন করতে বাকি আছে, তারা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলেন। আমাদের অলরেডি সেভেন্টি মেম্বার হয়ে গেছে, আমরা আর thirty seventy to eighty member হয়ে গেছে, আর টোয়েন্টি বা থার্টি মেম্বার হইলেই আমরা কিন্তু হচ্ছে ফর্মটা ক্লোজ করে দেব। তো যারা ব্যাচ ফোরের জন্য রেজিস্ট্রেশন করতে চান একদম ফ্রিতে, টোটালি আমি বলছি সিলভার আর গোল্ড, সিলভার গোল্ড টোটালি ফ্রিতে। এবং আমার প্রেফারেন্স থাকবে আপনারা এখানেই আসবেন, আমার কাছে শিখতে হবে ব্যাপারটা এরকম না। আমার কাছে যদি শিখতে চান তাহলে তারাই আসবেন যারা জব হোল্ডার আছেন, যারা দেশের বাইরে থাকেন, শুধুমাত্র এই ব্যক্তিগুলা, কিংবা যারা সময় ম্যানেজ করতে পারতেছেন না। স্টুডেন্টের জন্য আমার এখানে আসার দরকার নেই। স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে গোল্ড প্ল্যাটফর্মটা, আপনারা সেখানে মুভ করবেন। তো যাই হোক, আমরা হচ্ছে আর ভিডিওটা বড় করব না। আমাদের প্লাটিনাম সেকশনটা হয়তোবা জানুয়ারির মাঝ বরাবর দিকে শুরু করতে করা যাইতে পারে, বা আপনাদের সাথে আমরা আবার মত বিনিময় করব। আপনারা জানেন আমরা অলরেডি আপনাদের সাথে মত বিনিময় শুরু করছি। আমরা হচ্ছে এই বিষয়গুলো সিদ্ধান্ত নিয়েছি যারা হচ্ছে ডিসকর্ডে গত দিনের মিটিংয়ে ছিলেন তাদের সাথে, এবং আমরা নেক্সট আরেকটা মিটিং করব কোনো একটা ফ্রাইডেতে, নেক্সট ফ্রাইডেতেই হইতে পারে আরেকটা মিটিং করব। সেই মিটিংয়ে যদি আপনি এসে আমাদের সাথে যোগাযোগ করতে চান বা আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, তাহলে আপনি ডিসকর্ডের মিটিংয়ে ডিসকর্ডে আমাদের জয়েন হয়ে নেবেন, জয়েন করে সেখানে আপনার মতামত জানাতে পারেন। এই তো এই বিষয়গুলো আমাদের ব্যাচ ফোরে কিছু আপডেট ঘটানো হয়েছে, এই বিষয়গুলো নিয়েই আমরা আগাচ্ছি।
জানি না আমাদের কতটুকু কি হবে। আর একটা যে বিষয়, আমাদের একটা ওয়েবসাইট দরকার এই মুহূর্তে, যে ওয়েবসাইটে আপনাদের যারা আমাদের স্টুডেন্ট থাকবে তাদেরকে ব্যানারাইজ করা হবে, সেখানে সবাই যাতে তাদের পারফরমেন্স দেখাইতে পারে এবং আমরা যদি বাইরের থেকে যদি কোনো কাজ পাই আমাদের স্টুডেন্টরা যেন সেই কাজগুলা করতে পারে, এই ধরনের চিন্তাভাবনা নিয়েও আমরা আগাচ্ছি। তো আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর লার্নিংটা বজায় রাখেন। আমাদের কিন্তু টাস্ক দেওয়া শুরু হয়েছে হোয়াটসঅ্যাপ চ্যানেলে অলরেডি, আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে নেন দ্রুত। হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে আপনারা টাস্কগুলো কমপ্লিট করতে থাকেন। ওয়ান মান্থ মানে জানুয়ারির এক তারিখ থেকে আপনাদের নোট সাবমিশন ডেট শুরু হবে। নোট সাবমিট করার পরে নোটগুলো রিভিউ করা হবে। নোট রিভিউ করার পরে যারা টিকবেন তাদেরকে ইন্টারভিউ ফেস করতে হবে। ইন্টারভিউ ফেস করার পরে ফাইনালি যারা টিকবেন তারা হচ্ছে আমাদের তরফ থেকে একটা মেইল পাবেন। সেই মেইলের পরে আপনার সব প্রাইভেট চ্যানেলের লিঙ্ক এবং সব কিছু দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন করে নেবেন। জয়েন করে নিলে আমাদের তার পরের দিন থেকেই আমাদের ব্যাচ ফোরের গোল্ডের যে যাত্রা, সেই যাত্রাটা শুরু হয়ে যাবে। তো আবারও বলতেছি যে আমাদের অলরেডি আপনারা আমাদের স্টুডেন্ট থেকে রিভিউ শুনছেন যে সবার মুখেই ফাইনালি একটা কথা থাকে যে এখানে টিকে থাকাটা অনেক কঠিন, আগামীকাল আমি টিকে থাকবো কি না এর কোনো গ্যারান্টি নেই। তো এই মেন্টালিটিটা সেট করে নিয়েই আমাদের সাথে আসবেন, তাহলে আপনি, আমি কথা দিচ্ছি আপনি আরও অনেক ভালো কিছু করবেন। যেটা যেটা আপনি বিগত দুই বছর বা তিন বছরে শেখেন নাই, সেটা আপনি এই ফোরটি ওয়ান ডেজের জার্নিতে হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবেন, এই গ্যারান্টি আমি দিতে পারি। যাই হোক, নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সবাইকে ভালো রাখেন। আজকে এখানেই শেষ করতেছি। আপনাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে, জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কিংবা আমাদের ডিসকর্ড সার্ভার, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক গ্রুপ সব জায়গায় আপনারা জয়েন হয়ে সেখানে আপনাদের কথাগুলো আমাদের জানাতে পারেন। আমরা আপনার রেসপন্স করার চেষ্টা করব এবং আপনার যেখানে হেল্প দরকার সেই হেল্প করার জন্য আমরা সবসময় টোয়েন্টি ফোর সেভেন আমাদের এক্সপার্টটা সবসময় রেডি আছে, আপনাকে হেল্প করবে ইনশাল্লাহ। তাহলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।